ধর্ম যার যার, উৎসব সবার। বাঙালির দুর্গাপুজো যেভাবে সর্বধর্মের পরিণত হয়েছে, ঠিক একইভাবে বড়দিনও আপামর বাঙালির প্রাণের উৎসবে পরিণত হয়েছে। সাম্প্রদায়িক সম্প্রীতির এমন নজির সারা বাংলা জুড়েই ছড়িয়ে রয়েছে। দক্ষিণ দিনাজপুর জেলার থেকে ব্যতিক্রম নয়। দক্ষিণ দিনাজপুর জেলার মাহিনগর ক্যাথলিক চার্চে অনুষ্ঠিত বড়দিনের অনুষ্ঠান একইভাবে সাম্প্রদায়িক সম্প্রীতির নিদর্শন হয়ে দাঁড়িয়েছে। সকাল থেকেই এখানে যেমন খ্রিস্টান ধর্মের মানুষজন প্রার্থনায় সামিল হয়েছেন, এমনভাবেই হিন্দু ধর্মের মানুষজনও সামিল হয়েছে এই উৎসবে। বড়দিন উপলক্ষে এলাকায় বসেছে বিশাল মেলা। সারাদিন ব্যাপী বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে মহা সমারোহে পালিত হবে বড়দিনের উৎসব।
আহ, কোথায় এসছেন এবং আহ, কি হচ্ছে আজকে?
এই মুহূর্তে আমি মাহিনগর চার্চে আছি। আজকে পঁচিশে ডিসেম্বর উৎসব হিসেবে, মানে মেনলি প্রভু যীশু খ্রিস্টের জন্মদিন উপলক্ষে আজকের এই বিশেষ দিন উদযাপন আমাদের এখানে।
হুম, কিভাবে আহ, পালন করেন আপনারা প্রত্যেক বছর?
আমরা প্রতি বছর গানের মাধ্যমে, আনন্দের এই প্রার্থনার মাধ্যমে, এই পরিবেশ সহকারে, এই বিশ্ব সহকারে, এই জগতের সমস্ত মানুষের প্রতি একটা শান্তির যে কামনা, সেই কামনাটাই আমরা এখানে এই প্রার্থনার মাধ্যমে তুলে ধরি।
আপনার নাম?
আমার নাম রজত হেমব্রম।
আহ, দাদা, আপনি আহ, এখানে কোথায় কি দেখতে এসেছেন?
আমরা এখানে আমাদের বালুরঘাটের একটা ঐতিহ্য, যেটা মাইনগরে আমাদের একটা চার্চ আছে, যেটা পঁচিশে ডিসেম্বর আমাদের একটা বড় অনুষ্ঠান হয়। সেখানে প্রচুর লোকজনের জমায়েত হয়, মেলা হয়। এখন ধীরে ধীরে লোক আসছে, গান হচ্ছে। এই আমাদের চার্চ এখানে আছে, একটা সাংস্কৃতিক অনুষ্ঠান আমাদের খুব ভালো পঁচিশে ডিসেম্বরে প্রত্যেক বছরই পালন হয়।
প্রত্যেক বছর এখানে আসা হয়?
হ্যাঁ, প্রত্যেক বছরই আমরা সকালবেলা পার্বত্য পক্ষে আসি, না হলে বা বিকালবেলা আসি, এসে দেখে যাই।
আহ, গত দুই বছর তিন বছর আহ, করোনা পিরিয়ড থেকে লোক সেভাবে আসেনি, নতুন করে আহ, আবার শুরু হয়েছে, ভালো করে হচ্ছে, কিরকম দেখতে পাচ্ছেন?
হ্যাঁ, না এবার তো বা করোনার জন্য এক দু বছর হয়নি, তারপরে এবার দেখছি লোকের ভিড়, লোকের উত্তেজনা খুব বেশি, সেই জিনিসটাকে উপভোগ করছে। আবার পঁচিশে ডিসেম্বর জিসাসের যে জন্মদিনের যে আনন্দটা সবাই লোকে উ- উপভোগ করছে। আর বাইরে সেরকম সুন্দর মেলা তৈরি হয়েছে, প্রচুর গরিব লোকের খুব উন্নতিভাবে তারাও এনজয় করছে।
আপনার নাম?
সুপ্রতিম মণ্ডল।